Hello everyone, marketing Guru YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বরাবরের মতো আজও আমি আপনাদের সাথে একটি লাভজনক ব্যবসার আইডিয়া শেয়ার করব। এই ব্যবসার মাধ্যমে আপনি প্রতি মাসে খুব ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আজকের এই ব্যবসাটি আপনারা খুব বড় ইনভেস্টমেন্ট দিয়েও শুরু করতে পারেন, আবার ৫,০০০ থেকে ১০,০০০ টাকা বাজেট নিয়েও শুরু করতে পারেন। তবে এই ব্যবসায় আপনারা ইনভেস্টমেন্ট যত বেশি করবেন আপনার লাভও তত বেশি হবে। আমাদের আজকের ভিডিও থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আমাদের আজকের ব্যবসার আইডিয়াটি কি হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের ব্যবসার আইডিয়াটি হলো পেপার প্লেট তৈরি করার ব্যবসা। এই পেপার প্লেটের যে বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বে কী পরিমাণ চাহিদা তা আপনাদের বলে বোঝানো যাবে না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, পেপার প্লেট তৈরি করার জন্য সবার প্রথম আপনার মেশিনটি স্থাপন করার জন্য ৮০০ থেকে ১০০০ স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হবে, যদি আপনি সম্পূর্ণ অটোমেটিক মেশিন নিয়ে কাজ শুরু করেন। আর যদি আপনি ফুললি ম্যানুয়াল মেশিন নিয়ে কাজ শুরু করেন তাহলে ১০ থেকে ১৫ ফিটের একটি রুমের মধ্যেই ব্যবসাটি শুরু করতে পারবেন। এই পেপার প্লেট তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ও বিভিন্ন দামের মেশিন রয়েছে। যেমন আপনি যদি ফুললি ম্যানুয়াল একটি মেশিন নিয়ে কাজ শুরু করেন তাহলে এর দাম পড়বে ৩৫০০ টাকা থেকে ৪,০০০ টাকা পর্যন্ত। তারপর সেমি অটোমেটিক যে মেশিনগুলো রয়েছে তার দাম পড়বে ১২,০০০ থেকে ২৫,০০০ টাকার মধ্যে। আর ফুললি অটোমেটিক মেশিনের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, যেমন সিঙ্গেল ডাইসের মেশিন রয়েছে, ডাবল ডাইসের মেশিন রয়েছে এবং ট্রিপল ডাইসেরও মেশিন রয়েছে। এই মেশিনগুলোতে আপনি শুধু পেপারের রোল দিয়ে দিলেই হয়ে যাবে, দেখবেন মেশিনই সম্পূর্ণ অটোমেটিকভাবে আপনার পেপার প্লেট তৈরি করে দিচ্ছে। তবে এই মেশিনগুলোর দামও একটু বেশি হবে। তবে আমি আপনাদের সাজেস্ট করব প্রাথমিক অবস্থায় আপনারা ছোট মেশিন নিয়েই কাজ শুরু করবেন। মেশিন কেনা হয়ে গেলে এরপর আপনার যে জিনিসটি প্রয়োজন হবে তা হলো পেপার প্লেট তৈরি করার বিভিন্ন ধরনের রোল। পেপার প্লেট তৈরি করার রোলগুলো আপনারা ঢাকা চকবাজার থেকে কিনতে পারবেন, আর যারা ইন্ডিয়ার বন্ধুরা রয়েছেন তারা কলকাতার বড়বাজার থেকেও কিনতে পারবেন। এছাড়া পেপার প্লেট তৈরি করার এই রোলগুলো এবং মেশিনটি আপনারা ঢাকা চকবাজার, জিঞ্জিরা রোড এবং নয়াবাজারের বিভিন্ন লোকেশন থেকে কিনতে পারবেন। এই পেপার প্লেট তৈরি করার পর আমাদের সবচেয়ে বড় একটি সমস্যা হলো প্রোডাক্ট বিক্রি করা। আর বর্তমান বাংলাদেশে পেপার প্লেটের চাহিদা রয়েছে অনেক, কিন্তু বর্তমানে অনেক বড় বড় কোম্পানি এই মার্কেটটিকে ধরে রেখেছে। তাই প্রাথমিক অবস্থায় আপনি যখন ব্যবসাটি শুরু করবেন তখন আপনার প্রোডাক্টের মার্কেটিং করার জন্য ছোট ছোট মুদির দোকান, রেস্টুরেন্ট অথবা হোটেলগুলোতে গিয়ে তাদের সাথে কথা বলতে পারেন এবং তাদের সাথে কথা বলে পাইকারি রেটে আপনি তাদেরকে প্রোডাক্টটি সেল করতে পারেন এবং কিছু কিছু সময় আপনি তাদেরকে বাকিতেও মাল দিতে পারেন। যেমন আপনি যদি ১০,০০০ টাকার মাল তাদেরকে দেন, তাদের কাছ থেকে আপনি ৫,০০০ টাকা নিয়ে নিলেন আর ৫,০০০ টাকা বলবেন যে তাদেরকে প্রোডাক্ট বিক্রি করার পর আপনাকে পরিশোধ করতে। এভাবে আপনি মার্কেটগুলোকে ধরতে পারেন।
প্রথম অবস্থায় এই ব্যবসাটি শুরু করতে, আর শুধু এই ব্যবসা না, যে কোনো ব্যবসা শুরু করতে আপনার একটু পরিশ্রম বেশি করতে হবে। আপনি যদি ধৈর্য ধারণ করে ব্যবসা করতে পারেন তাহলে অবশ্যই সফলতা পাবেন। তবে আমি বরাবরের মতো এবারও আপনাদের বলছি, যে কোনো ব্যবসা শুরু করার আগে অবশ্যই খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করে তারপরই ব্যবসাটি শুরু করবেন এবং আপনি যে ব্যবসাটি করতে যাচ্ছেন সেই ব্যবসাটি সম্পর্কে খুব ভালো ইনফরমেশান জোগাড় করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। নেক্সট ভিডিওতে অন্য আরেকটি লাভজনক ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আপনাদের বলছি, ভিডিওটি ক্লোজ করার আগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।